বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের 166 নম্বর পেজে যে একক কাজটি আছে এটা আমরা সলভ করব। এখানে দেখো ক খ গ তিনটি প্রশ্ন দেয়া আছে, আমরা এক এক করে প্রত্যেকটাই সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। আর কমপ্লিট হয়ে গেলে আমাকে অবশ্যই কমেন্টে ডান লিখে জানাবে, কে কোত্থেকে দেখছো সেটাও লিখতে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো, যাতে ভিডিওটি অতি দ্রুত অনেক মানুষের কাছে রিচ করে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। এখন দেখো প্রথম প্রশ্নে কি বলা হয়েছে, স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজ এঁকে হাতে কলমে ত্রিভুজ দুটির পরিবৃত্ত অঙ্কন করো। এখন পরিবৃত্ত কি এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা এটা আঁকতে পারবো না, তাই না? এখন আমরা এখান থেকে এর আগে একটু জেনে নেই পরিবৃত্তটা কি। এখানে কিন্তু বলা হয়েছে স্থূলকোণী আর সমকোণী ত্রিভুজ এঁকে। এখানে তোমাদের একটা দেখিয়ে দেওয়া হয়েছে, এটা হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ, ঠিক আছে? এখন সূক্ষ্মকোণী ত্রিভুজে কিভাবে করতে হবে দেখো, প্রথমে একটা ত্রিভুজ এঁকে নিতে হবে, এরকম সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রির চেয়ে ছোট কোণ। এখন আমরা যেটা করব, এই যে এই বাহু আর এই বাহু, এই দুইটাকে সমদ্বিখণ্ডিত করব। তো সমদ্বিখণ্ডিত করতে হলে তোমরা প্রথমেই এইখানে এক সাইডে কম্পাস বসাবে, কম্পাস দিয়ে পেন্সিলে এভাবে একটা আর্ক আঁকবে, হ্যাঁ। তারপরে আবার এখানে কম্পাস বসাবে, বসিয়ে এখানে আরেকটা আর্ক আঁকবে, তাহলে এটা একটা পয়েন্ট হলো, ঠিক আছে? আবার একইভাবে এখান থেকে এদিকে একটা, এদিকে একটা, আর এখান থেকে এদিকে একটা, এদিকে একটা, দুই দিকে আমরা আঁকবো, ঠিক আছে? তো একই পয়েন্ট থেকে দুই পাশে আমরা দুইটি আর্ক এঁকে নিলাম। এখন এই যে দুইটা পয়েন্ট পেলাম, এই দুইটা আমরা যোগ করে দেব, ঠিক আছে? এটা পেলাম একটা লাইন, এটার নাম দিলাম SR। একইভাবে এটা হলো এসি এর সমদ্বিখণ্ডিত বাহু, মানে দুই ভাগ করলো, সমান দুইটা ভাগে ভাগ করলো এই বাহুটাকে, এসি বাহুকে। একইভাবে আমরা এবি বাহুকে এবি বাহুর সমদ্বিখণ্ডক এঁকে নেব। প্রথমে কম্পাসটা এখানে বসাবো, এদিকে একটা আর্ক আঁকবো, এদিকে একটা আঁকবো। তারপরে কম্পাসটা এদিকে বসাবো, এদিকে একটা আর্ক আঁকবো, এদিকে একটা আর্ক আঁকবো, এঁকে এই দুইটা পয়েন্ট যোগ করে দেব, হ্যাঁ। তাহলে এটার নাম দিব আমরা PQ। এখন এই PQ আর SR এই দুইটা দেখো একটা পয়েন্টে মিলিত হয়েছে, এই যে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই দুইটা বিন্দু দুইটা বাহু এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই যে বিন্দুটা ও, এটাই হবে বৃত্তের কেন্দ্র, ঠিক আছে। এখন এই ও পয়েন্ট থেকে এই ও এ, ও সি আর ও বি যোগ করে দেব, তাহলে এটাই হবে ব্যাসার্ধ। এই যে ও এ, ও সি আর ও বি হবে ব্যাসার্ধ। হ্যাঁ, এখন ও বিন্দুকে কেন্দ্র করে এই যে এ বি সি এভাবে আমরা একটা বৃত্ত এঁকে নেব। এই যে বৃত্তটা, এই যে বৃত্তটা আঁকলাম, এটাই হলো এ বি সি এর পরিবৃত্ত, ঠিক আছে। তার মানে এই কেন্দ্রকে, এখানটাকে কেন্দ্র করে এই ব্যাসার্ধ নিয়ে, আর এখানে একটা জিনিস মনে রাখবে, এই যে এবিসি আমরা নিচ্ছি, এই এবিসি সবসময় এই বৃত্তের উপর দিয়ে যাবে, ঠিক আছে, এর উপরে থাকবে বিন্দুগুলো সবসময়। তো আমাদের এই কেন্দ্রটা সবসময় বের করে নিতে হবে। তাহলে এটাই হলো পরিবৃত্ত। তাহলে এটা যেহেতু সূক্ষ্মকোণ, আমরা এরকম একটা স্থূলকোণ এঁকে নেব। স্থূলকোণ মানে 90 ডিগ্রির চেয়ে বড়, এরকম একটা এঁকে নিয়ে সেটার একইভাবে আমরা এই দুইটা সমদ্বিখণ্ডিত করব, এই রেখা দুইটা। তারপরে এটা কোণ বের, কেন্দ্র বের করে সেখান থেকে আমরা এভাবে পরিবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। আর তারপরে এটা সূক্ষ্মকোণ দেখানো হলো, সূক্ষ্মকোণের সাথে কিন্তু এই যে আমি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু এখানে লেখা আছে, এটা লিখে দিতে হবে যে কিভাবে তোমরা কাজটা করলা, ঠিক আছে। তাহলে এখানে তোমরা জাস্ট এই কোশ্চেন মার্কগুলো বাদ দিয়ে বাকিটা লিখে দেবে, এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে, এই পর্যন্ত লিখলেই এটা হয়ে গেল। এই পর্যন্ত detail এক্সপ্লেন করা হয়ে গেল, ঠিক আছে। স্থূলকোণী ত্রিভুজ এঁকে নেব, এটা যার একটি কোণ 90 ডিগ্রির চেয়ে বড়, এটা। তো আমি এখন একইভাবে আমি নাম দেব ABC। এখন এটারও আমি এসি বাহুকে দ্বিখণ্ডিত করে নেব। পেন্সিল কম্পাসটাকে বসিয়ে এখানে একটা দাগ দিব, আর এদিকে থেকে এদিকে এটা এখানে বসাবে, বসিয়ে এদিকে একটা দেবে, এদিকে একটা দেবে, ঠিক আছে। এরপরে এখানে বসিয়ে এই জায়গায় কম্পাসটা বসাবে, বসিয়ে এখানে একটা, এখানে একটা, তাহলে কিন্তু এই যে দুইটা বিন্দু পাবো, এই দুইটা বিন্দু আমরা যোগ করে দেব, এই, ঠিক আছে। তাহলে এটার মধ্যবিন্দু আমরা এভাবে পেয়ে যাব। তো আমরা এটাকে ডট ডট দিয়ে এঁকে নেব। তারপরে এটা হলো RS। একইভাবে আমরা এবি বাহুকে, এই বাহুটাকে এটা এখান থেকে এদিকে একটা আর্ক আঁকবো, এদিকে একটা আর্ক আঁকবো পেন্সিল কম্পাস দিয়ে। এরপরে এখানে বসাবো, হ্যাঁ, এখানে বসিয়ে পেন্সিল কম্পাসটা আবার এদিকে আঁকবো, এদিকে আঁকবো। তাহলে দেখো এই একটা পয়েন্ট পেলাম, এই একটা পয়েন্ট, এই দুইটাকে আমরা যোগ করে দেব। তাহলে আমরা এই যে এই বাহুটার মধ্যবিন্দু পেয়ে যাব, এই যে এটার জাস্ট দ্বিখণ্ডিত করবে।
এই এভাবে হবে, ঠিক আছে। এখন আমরা এই যে মিলিত পয়েন্টটা পেলাম, এখানে এই যে পয়েন্টটা পেলাম, এটাই হবে কেন্দ্র, ঠিক আছে। বৃত্ত যেটা আঁকবো সেটার কেন্দ্র। তাহলে কেন্দ্রটা আমি আগেই বলেছি এ, বি আর সি, এই তিনটা পয়েন্ট দিয়ে দেবে। তাহলে আমরা এটা কিন্তু যোগ করলে ব্যাসার্ধ পেয়ে যাব, বৃত্তের ব্যাসার্ধ। এই তিনটা সমান হবে, ও এ, ও বি আর ও সি এটা সমান হবে, ঠিক আছে। তারপরে আমরা এভাবে বৃত্তটা এঁকে নেব। এখন তাহলে দেখো এটা কিন্তু আমরা একক কাজটা করছি ক নাম্বার, এটা আমরা ঠিক এরকম একটা বৃত্ত পাবো। তো তোমরা এটা কপিতে সুন্দর করে এভাবে আঁকবে। এটা আঁকার পরে জাস্ট এই যেটা তোমাদেরকে আমি দেখালাম লেখার বিষয়বস্তু কিন্তু এটাই, একই কথা একইভাবে এখানে লিখে দিতে হবে ওটার মধ্যেও, ঠিক আছে। ঠিক এটার কথাগুলোই এটাতে আসবে। এখন একইভাবে আমাদেরকে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজ দিয়ে আঁকতে, তাহলে সমকোণী ত্রিভুজও কিন্তু আমরা সেমভাবে এঁকে নেব। এখন দেখো এই যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেও এটা যদি আমি সমকোণী ত্রিভুজ আঁকি, মানে একটা কোণ 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি, তাহলে কি হবে, এই বৃত্তটাও কিন্তু একইভাবে আমরা কি করব, এই যে এটা এখানে সেন্টারটা হবে এইখানে, এটা ওটা হবে এইখানে, মানে এসি বাহুকে প্রথমে এভাবে এঁকে নেবে এই পয়েন্ট থেকে, আবার এভাবে এভাবে এই দুটো জয়েন্ট করে এইখানে একটা পয়েন্ট আমরা পাবো। এই যে এসির, এরপরে এবি থেকে আবার আঁকবো দুইটা আর্ক এভাবে এঁকে, এই দুটো যখন জয়েন করব আর এই দুটো জয়েন করলে দেখবে এই পয়েন্টটা আমরা পাবো, এই ও বিন্দুটা এইখানে পাবো। ও বিন্দুটা হবে এই এসি এর মধ্যবিন্দু। এসিকে দুই ভাগ করবে, তার মানে ও এ সমান ওসি, এটাও হবে। এখানে আমি এটা ডট দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর এটা এই, তাহলে ওই একই রকম নাম আমরা দেব, এটা PQ, এটা RS, এটার কেন্দ্র হলো এটা, ঠিক আছে। তো এটার জন্য কিন্তু তোমাদের ওই একই এই ডেসক্রিপশনটা লিখতে হবে, এটাই। তাহলে এই দুইটা ফিগার এঁকে তোমরা কিন্তু একসঙ্গে যদি একটা ডেসক্রিপশনে লেখো এটা হয়ে যাবে। দুইটা ফিগার এঁকে এখানে আমরা চিত্র স্থূলকোণী ত্রিভুজের পরিবৃত্ত, আর এটা হবে চিত্র সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত। ঠিক আছে, তো এই হলো আমাদের কয়ের আনসার কতে। এবার খ নম্বরে দেখো কি বলেছে, সূক্ষ্মকোণী, স্থূলকোণী ও সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রগুলোর কোথায় অবস্থান করবে চিত্র এঁকে নিচের ছকে উল্লেখ করো। তাহলে এইখানে এই যে তোমাদের যে চিত্রগুলো আমি দেখালাম, এই যে সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী, সমকোণী, তাহলে সূক্ষ্মকোণীর জায়গায় এই চিত্রটা আঁকবে, এটা আঁকবে, ঠিক আছে? আর স্থূলকোণীর জায়গায় এটা আঁকবে, আর সমকোণীর জায়গায় এটা আঁকবে। এই তিনটা এই তিন জায়গায় এঁকে নেবে, ঠিক আছে, এই টেবিল ফিল আপ করতে। এখন পরের প্রশ্নে কি বলা হয়েছে, পরিকেন্দ্রের অবস্থান। দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের অভ্যন্তরে দেওয়াই আছে, এই দেখো ত্রিভুজের মাঝখানে পরিকেন্দ্র কোনটা, এই যে এটাকে আমরা বলি পরিকেন্দ্র, কিছুক্ষণ আগে কিন্তু আমি বলেছি এটা পরিকেন্দ্র। তোমরা এটা বারবার দেখবে এবং শুনবে, ভালো করে শুনে বুঝে না নিলে কিন্তু পরবর্তীতে অন্য ম্যাথগুলো কঠিন হয়ে যাবে। সেজন্য দেখার সাথে সাথে লেখার পাশাপাশি শোনাটা কিন্তু অত্যন্ত জরুরি। তো এটা হলো পরিকেন্দ্র, যেটা আমরা কেন্দ্র পাবো এটা পরিকেন্দ্র। তাহলে এটা দেখো ত্রিভুজের মাঝখানে না, তাহলে আমরা বলবো ত্রিভুজের ভেতরে এটা, ঠিক আছে? এটা হলো সূক্ষ্মকোণীর জন্য। এখন স্থূলকোণী দেখি, স্থূলকোণী দেখো ত্রিভুজ হলো এটা আর কেন্দ্র হলো এটা, তাহলে এটা কি ত্রিভুজের ভেতরে আছে? ত্রিভুজের ভেতরে কিন্তু নেই, তাহলে আমরা এটা কি বলবো, ত্রিভুজের বাইরে। তাহলে আমরা এখানে লিখবো এটা ত্রিভুজের বাইরে। এরপরে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের কেন্দ্রটা আমরা দেখি। দেখো সমকোণী ত্রিভুজের কেন্দ্রটা কিন্তু অতিভুজের উপরে, হ্যাঁ, এটা আমরা কি বলবো, অতিভুজের মধ্যবিন্দুই হলো কেন্দ্র, তাই না? তাহলে আমরা এটা বলবো অতিভুজের, তাহলে এখানে আমরা বলতে পারি অতিভুজের মধ্যবিন্দু, মধ্যবিন্দুতে অবস্থিত। ক নম্বর প্রশ্নটা দেখে নাও। একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 9 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার। এখন বলা হয়েছে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো, আর 2 নম্বরে আছে ত্রিভুজটির পরিবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো পরিব্যাসার্ধ মানে আমরা যে ত্রিভুজটি এঁকেছি তার যেটা ব্যাসার্ধ সেটাই হলো পরিব্যাসার্ধ। এই যে এটা থেকে এই যে এটা, এটা হলো পরিব্যাসার্ধ, মানে বৃত্তের যে ব্যাসার্ধ ত্রিভুজ দিয়ে আঁকা হয় যেটা, এই যে এটা, এটা কত। তো এখন যে সাইজগুলো দেয়া আছে আমাদেরকে দেখতে হবে, আমাদের পরিব্যাসার্ধ বের করতে হলে আমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে এই যে দৈর্ঘ্যগুলো, এই দৈর্ঘ্যগুলো দিয়ে আমরা কি ধরনের ত্রিভুজ আঁকতে পারি। এখানে কিন্তু আমরা একটা টেস্ট করে নিতে পারি। সেটা কি? সেটা হলো আমরা যদি পিথাগোরাস থিওরাম এখানে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা সমকোণী ত্রিভুজ কিনা। হ্যাঁ, সমকোণী ত্রিভুজ কিনা সেটা কিন্তু বোঝা যাবে। তাহলে আমরা এই ছোট দুইটার স্কোয়ার করে যোগ করে এটার স্কোয়ার করে মিলিয়ে দেখব প্রথমে যে এটা কি ধরনের ত্রিভুজ। যদি না মেলে তাহলে বুঝতে হবে এটা সমকোণী ত্রিভুজ না। তাহলে গ নাম্বার 9 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার আর 15 সেন্টিমিটার। তাহলে দেখো 9 centimetre plus 12 centimetre equal to কত আসে এটা, আর 15 স্কোয়ার করলে আসে এটা। তাহলে কি হচ্ছে দেখো 9 square plus 12 square equal to 15 square. Therefore এটা আমরা কি বলতে পারি, এটি একটি সমকোণী ত্রিভুজ, কারণ সমকোণী ত্রিভুজ ছাড়া কিন্তু পিথাগোরাস থিওরাম কখনোই হবে না। তাহলে এখানে আমরা একটা এই সাইজের সমকোণী ত্রিভুজ এঁকে নিতে পারি 9। তাহলে এখন 1 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু আমরা বের করতে পারবো। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, দেখো কিছুক্ষণ আগে কিন্তু আমরা সমকোণী ত্রিভুজের কেন্দ্র কোথায় পেয়েছি? সমকোণী ত্রিভুজের কেন্দ্র কিন্তু অতিভুজের মধ্যবিন্দু। হ্যাঁ, তাহলে এটা যেহেতু সমকোণী ত্রিভুজ তাহলে এটার মধ্যবিন্দু কোনটা হবে? এটা হলো 15 সেন্টিমিটার এসি। তাহলে যদি এটাকে দুই ভাগ করি সমান দুই ভাগ হবে, মধ্যবিন্দুটা এখানে সমান দুই ভাগ করলে কত হবে? 15কে 2 দিয়ে ভাগ করলে কিন্তু আমরা সমান দুই ভাগ পেয়ে যাব। তাহলে এটার কিন্তু আমরা পরিকেন্দ্র যেটা, হ্যাঁ, পরিকেন্দ্রটা তখন আমরা বের করে নিতে পারবো। তাহলে শুরুতেই আমাদেরকে বলা হয়েছে পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধের দৈর্ঘ্য বের করো। তো পরিব্যাসার্ধ এটা যদি কেন্দ্র হয়, হ্যাঁ, এটা যদি কেন্দ্র হয় তার মানে এই ডিস্টেন্সটা হলো এই ও, এটাই হলো পরিব্যাসার্ধ। তাহলে ব্যাস এসি ইকুয়াল টু 15 সেন্টিমিটার। এটা তো বৃত্তের ব্যাস, তাই না? বৃত্তটা কিন্তু এর বাহুগুলোর উপর দিয়ে যাবে, এই এ বি সি এর উপর দিয়ে যাবে, তার মানে এটা ব্যাস। এটা যদি কেন্দ্র হয় এটা কিন্তু ব্যাস, তার মানে ব্যাস হলো 15 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কি হবে? ব্যাস মানে এখানে তুমি পরিব্যাস বলতে পারো, পরিব্যাস। তাহলে অতএব পরিব্যাসার্ধ ইকুয়াল টু 15/2, 7.5 সেন্টিমিটার।
ইকুয়াল টু আমরা এখানে লিখে দিতে পারি অতিভুজের অর্ধেক। এখন আমরা 2 নম্বর প্রশ্নটার উত্তর বের করব। 2 নম্বরে বলা হয়েছে ত্রিভুজটির পরিবৃত্তের ক্ষেত্রফল। তো এটা হলো বৃত্ত, ঠিক আছে, এটা হলো কেন্দ্র, আর বৃত্তটা এই সবগুলো পয়েন্ট দিয়ে যাবে, এটা হলো কেন্দ্র। তাহলে তো আমরা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি জানি? পাই আর স্কোয়ার। তো আর কিন্তু আমরা পেয়েছি আগেই, এটাই হলো পরিব্যাসার্ধ, মানেই হলো আর, ঠিক আছে, পরিব্যাসার্ধ আর মানে 7.5, কেন্দ্র থেকে এই পর্যন্ত, হ্যাঁ, এই 15-এর অর্ধেক। তাহলে এটা যদি আর হয়, আর পায়ের মান তো আমাদের জানাই আছে, তাহলে আমরা পরিবৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পাই হলো 3.14 আর আর এর মান হলো, আর আমরা পেয়েছি 7.5, তাহলে এটা স্কোয়ার সেন্টিমিটার মানে বর্গ সেন্টিমিটার। তাহলে এটা যদি আমরা গুণ করি বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, আর এর মানটা কিন্তু আমরা এখানে কিন্তু আর লিখতে পারো, পরিব্যাসার্ধ আর, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। অতএব আর ইকুয়াল টু এটা, তার মানে এখানে আর এর মান বসিয়ে দিলাম আর পায়ের মান বসিয়ে দিলাম। প্রথম প্রথম একটু কঠিন মনে হবে, যেহেতু এগুলো পরিবৃত্ত, পরিকেন্দ্র, এই জিনিসগুলো তোমাদের জন্য ক্লাস 8-এ একেবারেই নতুন। এটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাতে করে এটা অনেক মানুষের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে, রিচ বাড়বে, সবাই এটা দেখে উপকৃত হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।